এটাই হচ্ছে সেই অভিশপ্ত কুয়া। তবে সেখানে মানুষের অভিশাপ নয়, শুধুমাত্র পানির ছোঁয়ায় পাথর হয়ে যায় সব কিছু। আর সেই পানির উৎপত্তিস্থল এক অদ্ভুত রহস্যজনক কুয়া। এখানকার অধিবাসীদের ধারণা এই কুয়া অভিশপ্ত, সেখানে দুর্ঘটনাবশত পড়ে গেলে উপরে তোলার আর কেউ নেই। ধীরে ধীরে সেই ব্যক্তি পাথরের মানুষে পরিণত হয়ে যায়। শুধু যে মানুষ তা কিন্তু না, যে কোনো জড়বস্তু পড়লে তা পাথরে রূপান্তরিত হয়। সব কিছুকেই পাথর করে দেওয়ার এক অসীম ক্ষমতা রয়েছে এই কুয়োর পানির। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই ঘটনা, কার অভিশাপে বা এই কুয়োর পানি এমন আশ্চর্য ক্ষমতা লাভ করে? আসুন সেই গল্পের খোঁজে আমরা ফিরে যাই কয়েক শতক পিছনের দিকে। কুয়োর এই অভিশাপের পিছনে রয়েছে মর্মস্পর্শী এক গল্প কাহিনী। এই ঘটনাটি ছিল পঞ্চদশ শতকের ঘটনা। উত্তর ইয়র্কশায়ারের knaresborough টাউনে রয়েছে এই কুয়োটি। নীল নদীর তীরে ঘন জঙ্গলে ঢাকা কুয়োটি ছিল বেশ ভুতুড়ে। অনেকের মতে এক ডাইনির অভিশাপে অভিশপ্ত এই কুয়োটি। আর সেই ডাইনির নাম ছিল মাদার শিপটন। তিনি ছিলেন এখানকার স্থানীয় এক পতিতার কন্যা। পতিতা বলে তার মায়ের স্থান হয়নি এই এলাকায় এবং পরবর্তী সময়ে তাকে এই শহর থেকে বের করে দেওয়া হয়। এই কুয়োর কাছাকাছি এক গুহায় সে তার আবাসস্থল গড়ে তোলে। মা অগথার বয়স যখন পনেরো, তখন জন্ম নেয় মেয়ে shipton. পরিবার কিংবা কোনো বন্ধুবান্ধবের সাহায্য ছাড়াই shipton বড় হতে থাকে। শিপটনের মাত্র দুই বছর বয়সে মা অগথাও মারা যান। এখানকার এলাকাবাসীর কেউই এই শিশুকন্যার দায়িত্ব নিতে চাননি। আর তাকে না নেওয়ার পিছনে অন্য একটি কারণও ছিল, আর তা হলো শিপটনের চেহারা। অনাদর অযত্নে শিপটনের চেহারা এমন বিদঘুটে হয়েছিল যে তাকে দেখতে অনেকটাই ডাইনির মতো লাগত। চুলে কোনো প্রকার তেল ব্যবহার করতেন না, যার কারণে চুলে জট বেঁধে গিয়েছিল। শরীরে লাগাননি কোনো প্রকার সাবান জাতীয় জিনিস। ফলে শিপটনের চেহারা ছোট বয়স থেকে সকলের কাছে ভীতিকর মনে হতো। এছাড়াও শিপটনের জন্মগতভাবে কিছু ত্রুটি ছিল। দুহাতের নখ ছিল বাঁকা এবং তার বেশ লম্বা নাকও ছিল। অন্যদিকে দুই পা ছিল বাঁকা, যার কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন shipton. এলাকার লোকজন তাকে এক প্রকার ভয় পেত, এমনকি সবসময় তাকে এড়িয়ে যেতে চাইত। তাই shipton যেখানে জন্মেছিলেন সেই গুহা আর কুয়ার আশেপাশেই তিনি তার দিন কাটাতেন। তার ছোটবেলার সঙ্গী ছিল বনের গাছপালা, ফুটে থাকা ফুল এবং ঔষধি বৃক্ষ।
ঔষধি গাছের শিকড় বাকড় নিয়ে চালাতেন বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা। এভাবেই মানুষবিহীন বনের নিভৃত পরিবেশে দিন কাটাতেন shipton. তিনি এই কুয়োর আশেপাশের বন থেকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সংগ্রহ করে নানা রকম ঔষধ তৈরি করতেন। তার এই ঔষধের কারণে গ্রামের অনেক মানুষ অসুস্থ থেকে সুস্থ হয়ে উঠত। মাদার শিপটনের আরও এক অদ্ভুত ক্ষমতা ছিল ভবিষ্যৎ বলার। তিনি যে কাউকে দেখলেই তার ভবিষ্যৎ বলে দিতে পারতেন। তার এই ভবিষ্যৎবাণী করা এবং দুরারোগ্য অসুখের চিকিৎসা করার ক্ষমতা, যার কারণে এলাকার মানুষদের মধ্যে এক ধরনের ভয়মিশ্রিত সম্ভ্রম কাজ করত। মানুষ তার ভবিষ্যৎ জানার জন্য এলাকার বাইরে কিংবা বিভিন্ন জায়গা থেকে আসতো তার কাছে। আর এভাবে ক্রমশই মানুষের ভিড় বাড়তে থাকে। তার এই অলৌকিক ক্ষমতার কারণে এলাকার কেউ কেউ তাকে ঈশ্বরের অবতার হিসাবেও মানতে শুরু করেন। সেই সময় এই কুয়ার পানির কোনো দোষ খুঁজে পাওয়া যায়নি। বর্তমানে কয়েকজন অনুসন্ধানী এই কুয়ার পানি নিয়ে গবেষণা করতে গিয়ে পঞ্চদশ শতকের নানা তথ্যের সন্ধান পান। একটা সময় এই কুয়ার পানি দিয়ে লোকজনের গোসল করা থেকে শুরু করে এমনকি খাবার কাজেও এই পানি ব্যবহার করত। এই কুয়োর পানিতে অলৌকিক ক্ষমতা ছিল বলে এলাকার অনেক লোকজন মনে করতেন। ধারণা করা হয় যে শিপটনও এই কুয়ার পানি তার চিকিৎসা কাজে ব্যবহার করতেন। পরবর্তীতে গ্রামবাসীর সাথে তার বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা হতে থাকে। তার এই ভবিষ্যৎবাণী করা এবং বিভিন্ন রোগের চিকিৎসা প্রদান করা গ্রামের অনেকেই ভালো চোখে দেখতেন না মাদার শিপটনকে। এলাকার কিছু লোকজন তাকে নানাভাবে হেনস্থ করতে থাকে। আর এভাবেই কেটে গিয়েছিল প্রায় তিয়াত্তরটি বছর। এরপর পনেরোশো একষট্টি সালে মানুষের ভালোবাসায় বর্জিত এই নারী নীরবে গুহার মধ্যেই মৃত্যুবরণ করেন। এর কিছুদিন পরে দেখা যেতে থাকে এই কুয়োর নানা রকম অলৌকিক ক্ষমতা। কুয়ার মধ্যে পড়ে থাকা গাছের শুকনো পাতা থেকে শুরু করে কাঠের টুকরো কিংবা নানা ধরনের ফুল পাথরের আকৃতিতে পরিণত হচ্ছে। তখন গ্রামবাসীদের মধ্যে এক ধরনের আতঙ্ক গ্রাস করতে লাগলো। এরপর থেকেই ছড়িয়ে পড়ল আতঙ্ক। এই কুয়ার ধারে কেউ উকি মারতেও সাহস করে না। যদি একবার কেউ পড়ে যায় বাকিটা কল্পনা করে নিন। আর কেনই বা এমনটি হয় যার উত্তর মিলছে না এখনও। পাথর হয়ে যাওয়ার ভয়ে কেউই নামতেই চাইছেন না যে পরীক্ষা করে দেখবেন। তবে ধারণা করা হচ্ছে কুয়ার জলে এমন কিছু উচ্চমাত্রার খনিজ পদার্থ রয়েছে যার রাসায়নিক প্রভাবে সবকিছুই পাথরে পরিণত হয়ে যায়। কিন্তু তাতেও রহস্যের কোনো সমাধান মেলেনি। এই পানি নিয়ে এখনও চলছে নানা রকম পরীক্ষা নিরীক্ষা। হয়তোবা একদিন বিজ্ঞানের এই যুগে এই রহস্যেরও সমাধান মিলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।